আল্লাহকে ডাক দিয়ে বলে বাবু প্রতিদিন রবিবার সন্ধ্যা বেলায় আমি যখন তোমার ধ্যান করতে থাকি ওই সময় আমার লাঠিটা কোথায় যেন চলে যাওয়া হয় আমি মুসা আর লাঠিটা খুঁজে পাই না ধরে গান আল্লাহ মুসা আলাই সালাদ বলে মা বাবা রে

আমি এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নফি এবং রাসন তৈরি করেছে সৃষ্টি করেছে তার মধ্যে চারদে আমি সবচেয়ে বড় ক্ষমতা দিয়েছি লিটার বানিয়েছি

বলে ঠিক আছে আজকে আমি সন্ধ্যা বেলায় মাওলা তোমার ধ্যান করব না আমি আজকে সন্ধ্যা বেলায় ওই লাঠি ধ্যান করব আজকে আমি দেখব লাঠি মুবারকটা কোথায় যায় যারে কান্না সুবহানাল্লাহ বেলা যখন হয়ে যায় আমার আপনার নবীর পাওয়ার কেমন নূর নবীর রহমত আলামিনের পাওয়ার আমার কেমন দিয়েছেন একটু গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে বাজারে মূসা আলাইহিস সালাম যখন সন্ধ্যাবেলা যখন নামাজ আদায়ের জন্য আল্লাহর ইবাদত দাঁড়িয়েছেন নেন কিন্তু আল্লাহ ইবাদত না ওই লাঠি ধ্যান করতেছে লাঠিটা কোথায় যায় আজকে সে লাঠি এটা দেখবে সে কোথায় লাঠি চোরা যায় করে কেমন হলো এবার মূসা আলাইহিস সালাম যখন বেলা ধ্যান করতেছেন লাঠিটা মানে এইভাবে খাড়া করার অবস্থায় ছিল কিন্তু সময় পর লাঠিটা মানুষের মধ্যে লড়াছড়া শুরু করে দিল মুসা আলাইহিস সালাম রং বং দেখতেছেন লাঠি কেমনে নড়ে কেমনে লড়াচড়া করতেছে এইবার লাঠিটা কিছু সময় পরে মানবের রকম টানটান হয়ে শুয়ে পড়ে ওই রকম লাঠি মুবারক ভাই টান টানটান হয়ে শুয়ে পড়েছে যখন merhaba iman লাঠিটা যখন লড়াচড়া করে মুসা আলাইহিস সালাম দোসালম গদই बोलतेছে আমি এখনো লাঠি মুবারকখানা ধরব না লাঠি মুবারক যখন কেমনে যায় আমি সম্ভব কিছু দেখব এরপরে লাঠিট আমি ধরে ফেলব যরকান মারব না লাঠিটা পাওয়ার কততেতে পাইলো বাগান একটু বগের খেল করে শুনবেন এই যে মোবাইল আছে মোবাইলে তো ডিসাস না থাকে চলবে জয় বলন চলবেন চার্জ দিন দেওয়া যায় মোবাইল কিন্তু বন্ধ হয়ে যাবে কথা বলা যাবে না কথা কখন ঠিক কি ওই লাঠির সার দিন পর পর লাঠির কিন্তু চার্জ যখন শেষ হয়ে যায়তো লাঠির চার্জ যখন সে শোয়া যাইতো সাবজেন্ট পর পর রবিবার শন্ডবেলা ওই লাঠি চার্জ করার জন্য কোথায় ধরে চলে যাইত যাই কখন মার হাবা মুসা আল্লাহি

আপনি দয়া করে মেঘের বাণী করে আমি লাঠির জবানটা খুলে দেন আপনার পয়গম্বরের সঙ্গে আমি একটু কথা বলতে চাই যারা কর্মার হওয়া লাঠি বলতেছেন আল্লাহ আমার জবনটা তুমি খুলে দাও তোমার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সঙ্গে আমি একটু কথা বলতে চাই বলেন তো দেখি লাঠি কথা বলতে পারবে কি পারবে না ক্ষমতা দিয়েছেন কে লাঠির জবানটা যখন খুলে দিল খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে লাঠিটা ডাক দিয়ে বলতেছে গো আপনি কিন্তু আমাকে ধরে রাখতে পারবেন না কারণ হলো যে জানাই পথে বেয়ে জীবকে আরাধন আপনি কিন্তু আল্লাহ ধ্যান করতেছিলেন না আপনি আমি লাঠির ধ্যান করতেছিলেন দরকার মারহামা موسی আলাইহিস সালাম বাদবে বলতেন মামলারে আমি যে লাঠির ধ্যান করতেছিলাম লাঠিদার লোক কেমনে এত বড় ক্ষমতা কে দিয়েছে লাঠিরে তুই আর কি জানিস আমাকে কোন তারা ধরে বলে দে

লাটির কোনো খবর নাই কোনো খবর নাই মুসা আলাইহিস সালাম ওয়া সারারাত ঘুমায় নাই ঘুমায় নাই লাঠি কোথায় গেল আবার বুদাইতে তোলা আসবে আমি ঘটনা শুনবো এরপরে আমি শান্ত হয়ে যাব দরকান মারhaba সারা রাত লাঠির কোনো খবর নাই এরপরে সকালবেলা বেলা যখন লাঠি মুবারক আবার ফিরে আসতেছেন দেখতেছেন মুসা আলাই সালাতু সালাম দরজার পাশে দাঁড়িয়ে আছে মুসা আলাই সালামের কাছে যখন লাঠি আসলো মুসা আলাই সালাতু ওয়াস ডাক দিয়ে বলে লাঠি রে এবার তুই তাড়াতাড়ি বল সারা তুই কোথায় গিয়েছিলি জোরে কান্না মারলাম

করেছেন ওই তাওরাত কিটা হল পাড়া জোরে কান কয় পাড়া সবসাইজের ছোট সুরা সেটা হলো জোরে কান বলতে যে হুজুর যে কিতাব খানা আলামিন নাজিল করলো ওই কিতাবের মধ্যে বলেন তো দেখি আল্লাহ নবী আলামিন কোথায় আসবেন এই মক্কা নগরী আগে কি ছিল কি হবে কি লেখা ছিল ওই থিরে নবিদ্যাসার আগে মক্কা থাকবে হলে বাদকা আর রহমাদতাল লীলা ওয়লা মিনাসেরু সঙ্গে সঙ্গে বাককাকে আমার নবী বরক্ষ মাত্তান নিলা আলামীন মোকাল পরিণত করে দেবে যারে আনমার এবার লাঠি ডাকতে বলতে এবার বলেন তো দেখি আপনার তাওনাত কিতাবে এই মদিনা সম্পর্কে কি লেখা আছে এইবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে এই মদিনা তো মদিনা ছিল না এটা ছিল হুলাইয়া শরীফ আমার নবী রাহমাতাল লিল আলামিন নূর নবীজি আসার সঙ্গে সঙ্গে এই ইয়া শরীফ কে আমার নবী সোনার মদিনায় পরিণত করে দিবেন জোরে কোন মারহাবা মন যদি দিতে হয় নবীকে দিও ভালো যদি বসতে হয় নবীকে বস তোমার কষ্ট যত না দিন সইতে পারে না ওই নবীর মোহাবত মিলত পড়িও ওই নবীর মোহবত জরদ পড়িও মন যদি দিতে হয় কে দিও ভালো যদি কাস্তে হয় নভে কেবাল স জনে কন মার এবার লাঠি ডাক দে মন তো আপনি বলেন তা ওরা আর কি লেখা আছে

আমি প্রতিদিন রবিবার আমার যখন লাঠির চাষ শেষ হওয়া যায় আমি লাঠির আর দুনিয়ার কোন ক্ষমতা যখন থাকে না আমি লাঠির যখন সম্পূর্ণ চাষ গুলো শেষ হওয়া যায় আমি সন্তার আপনার কাছ থেকে আমি সোনার মদিনায় চলে যাওয়াই সোনার মদিনা যাওয়ার পরে যেখানে নবীদের রাজা পাক হবে রাজা শরীফ হবে যেখানে নবী নবীর আহমার তাল্লীলা ঘুমা থাকবে ওইখানে আমি সারা রাত গিয়ে সাতবার ওইখানে তাপ করে ধরে গান মার হওয়া যখন সম্পূর্ণ শক্তি ফিরে আসে সম্পূর্ণ তার তখন ফিরে আসে সকালবেলা আমি আবার আপনার দরবারে ফিরে আসি দরকার আবার